হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে কৃষি মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তির তারিখ তিন আগস্ট দুই হাজার পঁচিশ। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট বিজেআরআই রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে নির্ধারিত ওয়েবসাইটের মাধ্যমে আবেদন গ্রহণ করা যাচ্ছে। আবেদন অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা যাবে না, অর্থাৎ এখানে অনলাইনে আবেদনটি করতে হবে আর সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে মোট পনেরোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দিবে, তো বিস্তারিত দেখতে থাকুন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথম হচ্ছে সহকারী উপক্র সহকারী উপসহকারী প্রকৌশল machine design and development section, বেতন হচ্ছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা, দশ গ্রেডে পদ একটি। যে কোনো বিষয়ে আপনাকে উচ্চ মাধ্যমিক বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা কোর্স থাকতে হবে, অর্থাৎ সহ মানে মেশিন ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। সহকারী লাইব্রেরিয়ান পাঁচ হাজার বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা হচ্ছে বেতন, একজন নিবে। লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। তিন নম্বর হচ্ছে বৈজ্ঞানিক সহকারী স্থায়ী, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে বেতন, পদ হচ্ছে পাঁচটি, কমপক্ষে বিএসসি পাস, বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা, প্রকৌশলীতে ডিপ্লোমা বা দুই বছর অভিজ্ঞতা সহ প্রকৌশল কোর্স সার্টিফিকেট দাঁড়ি। জুনিয়র মাঠ সহকারী বারো জন, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ বা এইচএসসি কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। উচ্চমান সহকারী স্থায়ী চোদ্দ গ্রেডের দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা হচ্ছে বেতন, তিনজন নেবে গ্রাজুয়েট, মানে যে কোনো বিষয়ে অনার্স পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর উচ্চমান সহকারী ক্যাশিয়ার একজন নেবে, যে কোনো বিষয়ে অনার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। অডিটর স্থায়ী, এটাও নেবে একজন, যে কোনো বিষয়ে অনার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। আট নম্বর হচ্ছে স্টোর কিপার, বেতন আগের মতোই দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, যে কোনো বিষয়ে অনার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্থায়ী, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য এই পদে লোক নেবে তিনজন। এই পদের জন্য আপনাকে ষাট লিপির গতি হতে হবে, বাংলায় ইংরেজি ষাট শব্দ, বাংলা চল্লিশ শব্দ এবং কম্পিউটার টাইপিংয়ের গতি হতে হবে বাংলা তিরিশ শব্দ, ইংরেজি ইংরেজি তিরিশ শব্দ, বাংলা পঁচিশ শব্দ এবং এইচএসসি পাস হতে হবে। গুদাম রক্ষক, গুদাম রক্ষকের জন্য আপনাকে অনার্স পাস হতে হবে, গ্রাজুয়েট পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন।
তারপরে হচ্ছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী একজন নিবে, কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি ডিপ্লোমা, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী দুইজন নিবে, কৃষি কৃষিতে ডিপ্লোমা থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী, এটা সবার জন্য এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলে। বাংলা ইংরেজি টাইপিং হতে হবে, বাংলা বাংলা বিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ প্রতি মিনিটে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী একজন, এইচএসসি পাস, টাইপিং হতে হবে বাংলা বিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ প্রতি মিনিটে। আর অফিস সহায়ক, অফিস সহায়কের যোগ্যতা হচ্ছে বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস, পঞ্চম শ্রেণী পাস হলে এখানে আবেদন করতে পারবেন। আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা হচ্ছে বেতন, এগারো জন এখানে নিয়োগ দিবে। তো এখানে এই পনেরোটা ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের কিছু তো শর্ত আছে, শর্তগুলো দেখে নিচ্ছি যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন যেভাবে অনলাইনে সকল তথ্য আছে সবগুলোই পূরণ করতে হবে, কোনো তথ্য বাদ দেওয়া যাবে না। তারপর হচ্ছে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আপনি যদি কোনো ডিপার্টমেন্টের ক্যান্ডিডেট হন তাহলে এই অপশন সিলেক্ট করতে হবে যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন। তারপর হচ্ছে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজগুলো সত্যায়িত জমা দিতে হবে, যে সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, অনলাইন আবেদন ফর্ম, অ্যাডমিট কার্ড, মুক্তিযোদ্ধা কোটা থাকলে কোটা, শারীরিক প্রতিবন্ধী বা উপজাতি কোটা থাকলে কোটার কাগজপত্র দিতে হবে। তারপর হচ্ছে আবেদনকারী মোবাইলে টেলিটক বাংলাদেশ হতে এস এম এস এর মাধ্যমে যথাসময়ে নির্দেশনা প্রদান করা হবে। আর আবেদন ফর্মে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে, অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্ব অর্জিত শিক্ষাগত সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। অর্থাৎ আপনি যতটুকু শিক্ষিত সেটাই দিবেন, নয়তো পরবর্তীতে আপনি কোনো প্রমোশন পাবেন না। ঠিক আছে। তারপর হচ্ছে তারপর হচ্ছে দুই হাজার চব্বিশ সালে যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। এই শর্ত মেনে আপনি যদি আবেদন করতে চান আবেদন করতে পারেন। আবেদন শুরু হবে সাত আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে। সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন। আবেদনের জন্য লিঙ্কটা এখানে দেওয়া আছে B J R I dot Teletalk dot com dot B D, এখান থেকে করতে পারবেন। স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল, ছবি হবে তিনশো গুণ তিনশো পিক্সেল। ঠিক আছে। তো এখানে যারা আবেদন করতে চান আবেদনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এখানে পরীক্ষার ফিগুলো দেওয়া আছে। এক নং পদের জন্য দুইশো তেইশ টাকা, দুই নং পদের জন্য একশো আটষট্টি টাকা, তিন নং পদের জন্য একশো বারো টাকা, তিন হতে তিন হতে চোদ্দ নং তিন নাম্বার থেকে চোদ্দ নাম্বার পর্যন্ত হচ্ছে একশো বারো টাকা, আর পনেরো নাম্বারের জন্য হচ্ছে ছাপ্পান্ন টাকা। তো এই টাকাটা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে, নয়তো আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো যারা আবেদন করবেন সাথে সাথেই টাকাটা দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।